এর কিছু আপডেট আছে, এটা আমি আপনাদের লেয়ার এডিজির যে আপডেটগুলো ছিল সেগুলো দেখাই দিই।
নিজেরা
তবে আমার এখানে যেহেতু ইথেরিয়াম আছে, তো আমার ইথেরিয়ামে তো আমার লাগবে না ফিটা, আমার লাগবে হচ্ছে বেস, এই নেটওয়ার্কে লাগবে। তো আমি এটা বেস করে নিতেছি। দেখেন কীভাবে বেস করে আমি দেখাই দিই। আমি একটা লিঙ্ক দিছিলাম, রিলে লিঙ্ক, দেখছেন? এটা দিয়া এই লিঙ্কটা নিয়ে এখানে পেস্ট করবেন যদি আপনাদের ওয়ালেটে ইথেরিয়াম থাকে। আর যদি না থাকে তাহলে তো আপনারা ডাইরেক্ট এক্সচেঞ্জার থেকে নিয়ে নেবেন অথবা কোনো সেলার থেকে নিয়ে নেবেন। তো এই যে আমি লিঙ্কটা পেস্ট করে দিলাম ইথেরিয়ামের, তো আমার ইথেরিয়াম নেটওয়ার্কে আছে। আর এখন আমি করব, এই যে এখানে ক্লিক করবেন যেটা কনভার্ট করতে চাইতেছেন। তো আমি চাইতেছি আমার বেস নেটওয়ার্কে এই যে বেস নেটওয়ার্কে কনভার্ট করতে, তো আমি বেসটা সিলেক্ট করে দিলাম, জাস্ট এখানে ম্যাক্সিমাম দিয়ে দিলাম। তো যেহেতু ফিটি কাটতে পারে সেক্ষেত্রে আমরা কি করি, 0.12 রেখে বাকিগুলো কেটে দিই।
করেছে এটা সত্যি অবাক করে দেওয়ার মতো। তো সিন শিফট হলে আমরা দেখতে পাই ডায়াবলিক জর্জিও সেজে গিয়ে ওই লকারটা খুলে ইভার ডকুমেন্টগুলো কালেক্ট করে নিয়ে
ফি কাটতে পারে 1 2। হ্যাঁ, তো আমরা 1 2 রেখে বাকিগুলো ফি এর জন্য রাখলাম। তারপর রিভিউ অপশনে ক্লিক করলাম, সোয়াপ অপশনের উপর ক্লিক করলাম। আচ্ছা, এখানে আমাদের ফিটা আরও একটু কমাইতে হইব। তো $2.5 হইলেই আমাদের হয়ে যাইব, মানে $2.5 রাখবেন। তো আমরা এদিকে নেটওয়ার্ক ফিটা একটু কমাই দিতেছি। তো আমরা 1 দিলাম, 1 দিলে আচ্ছা 1.5 দিলাম, 1.5, $2.5 হইলে আমরা মিট করতে পারবো। সরি 1.2, 1.2-তে তো হইব না, 11.5 দিলাম। হ্যাঁ, এতটুকু দিয়ে এবার একবার ট্রাই করে দেখি। জাস্ট রিভিউ অপশনে ক্লিক করলাম, সোয়াপ অপশনের উপর ক্লিক করলাম, এখন কনফার্ম করে দিব জাস্ট।
কোনো ব্যাংক, লকার রুম, ট্রাস্ট কোনো করেছে।
এই যে দেখেন আমাদের কনফার্ম হয়ে গেছে। এখন আমাদের এই ইথেরিয়াম যে নেটওয়ার্কটা ছিল সেটা থেকে আমাদের বেজ ইথেরিয়ামে কনভার্ট হয়ে গেছে। আর $2.5 দিয়ে আর কি মিন্ট করা যাবে ইজিলি। তো আপনারা $2.5 রাখার ট্রাই করবেন। ওকে, এই যে PR deposit fund to real executive sub ETS transaction submit হচ্ছে, এটা জাস্ট কিছুক্ষণ লাগবে, 5 মিনিট বা 1 মিনিট লাগে আর কি, হয়ে গেছে। আমরা একটু চেক দিই।
পৌঁছে গিয়েছে, কিন্তু ইভা তার সাথে
এই যে দেখেন এখান থেকে আমাদের ফিটা গাইটা নিয়ে গেছে। এখন যদি আমরা বেজ নেটওয়ার্কটা চেক দিই, বেজে পেয়ে গেছি আমরা, দেখবেন।
তাকে সাথে নেয়নি। তাই সে ইভাকে
এই যে দেখেন আমরা ইজিলি এখান থেকে জাস্ট ইয়া করলাম, বেজ নেটওয়ার্কে কিন্তু পেয়ে গেছি, দেখছেন। তো আমরা বাকি কাজটা কমপ্লিট করি লেয়ার ইডিজির বাকি যে কাজটা ছিল। তো লেয়ার ইডিজের যে কাজগুলো আর কি, তো দেখেন অনেক সময় দেখেন যে আপনাদের এটা প্রসেসিং হয় না। আমি কিন্তু এটা আমার মেটামাস্ক ব্রাউজারে লিঙ্কটা পেস্ট করে কাজ করতেছি। এই অপশনে এখানে সার্চ বার আছে, এখানে আমি লিঙ্ক পেস্ট করে কাজ করতেছি। এখানে আপনার স্টার্ট নোট লেখা থাকে, ওটা কয়েকবার ক্লিক করবেন। হ্যাঁ, দেখবেন যে এক সময় কনফার্মেশন আসবো, তারপর এটা কানেক্ট হয়ে যাবো। আর সবাই অবশ্যই এই যে এখানে ডেইলি ক্লেমটা এই অপশনে পাবেন, এখানে পাবেন না। এই 3 ডটে ক্লিক করার পরে একটু নিচের দিকে যাবেন, এই যে ক্লেম, এখান থেকে ডেইলি ক্লেম করে নেবেন। দেখেন আমার 24টা ডেইলি ক্লেম হয়েছে। তো আপনাদের এগুলো ক্লেম করে নেবেন। এখন মেন কথা আসছে যে বাকি কাজগুলো কীভাবে, এই যে প্রুফ অপশনে এখানে বেশ তিনটা নতুন ইয়ে আসছে, টাস্ক অপশন আসছে, প্রুফ অপশন আসছে, মিন্ট অপশন আসছে। মিন্টটা রাতে করবো, রাত 8টা বাজে অ্যাভেলেবল হইব। তো টাস্ক অপশনে যাই দেখি আমরা কী কী আছে।
টাস্ক অপশনে ও এগুলা মিন্টিং জিনিস, তো এগুলা এখনও অ্যাভেলেবল হয়নি, রাত 8টার পরে হইব। এটা জাস্ট আপনি কমপ্লিট লেখার উপর ক্লিক করলেই পেয়ে যাবেন। প্রত্যেকটাই কোনোটাই এখনও হয় নাই, কি বলছো আবার এটা এগুলা এখনও হয় নাই। তো আমরা অন্য একটা ট্রাই করি, complete the task, submit proof, এই যে এটাই আমরা এখানে পাবো। 3 ডটে ক্লিক করলাম, এই প্রুফ অপশনে আসলাম। প্রুফ অপশনে আসার পরে জাস্ট এখানে ইয়া লিখবেন ইডিজি, দাঁড়ান, জাস্ট এখানে লিখবেন GMEDGE।
এই তিনটা ফোনের মধ্যে কোনটা ভালো হবে?
এই যে সাবমিট প্রুফ, এই অপশন লিখবেন GMEDGE।
তো এটার আপনারা
তারপর জাস্ট সেন্ড প্রুফ অপশনের উপর ক্লিক করবেন।
দুটাই বেস্ট মনে বিস্তারিত গ্রিন।
ক্লিক করার পরে রিকোয়েস্ট পাঠাইবে এরকম, জাস্ট এখান থেকে কনফার্ম করে দিবেন,
অবশ্যই এই ডিভাইসটা খুবই ভালো একটা ডিভাইস। হয়তো বা একদিন পর আমি চ্যানেলে
শেষ। এখানে জাস্ট ইয়া দিবেন, জেনারেট প্রুফ কার্ডের উপর ক্লিক করবেন, জেনারেটিং কার্ড দিবেন, হ্যাঁ, তারপর এটা এক্স অ্যাকাউন্টে জাস্ট পোস্ট করে দিবেন।
তারপর আমাদেরকে কমেন্ট করেন ভাই উনি জিনিসটা ভালো হবে অবশ্যই অবশ্যই
এখানে লেখা থাকবো পোস্ট ইন এক্স বা ডাউনলোড, এরকম লেখা থাকবো।
আপনার বাজেট যদি 15,000 অবশ্যই আপনাকে
তো আমরা গট it দিলাম। এখানে জাস্ট আমরা এটা পোস্ট করে দিব, যে এই লেখাটা, এই যে আমরা পোস্ট করে দিবেন।
আপনি অবশ্যই আইফোন 11টা নিতে পারেন।
অবশ্যই এক্স অ্যাকাউন্টে পোস্ট করে রাখেন। এই যে প্রুফ সাবমিটেড, দেখছেন, এটা কিন্তু আমাদের,
ভিডিও করার চেষ্টা করবেন।
এটা কিন্তু আমাদের আগেই বলে রাখলাম।
আপনি ভিউয়ার্স পাবেন এবং এক্সক্লুসিভ ফি দেখবেন সেটা পাবেন।
তো আপনারা চাইলে এখান থেকে চেক করে নিতে পারেন, আমি দেখাই।
ভালো ভিডিও।
এই যে এখানে এটা কিন্তু পোস্ট করতে হবে, আমি বারবার বললাম। হ্যাঁ, এখানে পোস্ট করবেন, এখানে এসে আপনার এক্স অ্যাকাউন্টে চেক দিবেন যে এটা পোস্ট করছেন কিনা। তারপর আবার আমরা ব্যাক গেলাম LayerEdge এর মধ্যে। তো দেখেন আমাদের কিন্তু প্রুফ অলরেডি সাবমিটেড, এই কাজটা শেষ, এখানে আর কোনো কাজ নাই, প্রুফ অলরেডি সাবমিটেড বলেই দিলাম। তারপর আপনি চাইলে জেনারেট প্রুফ কার্ডের উপর ক্লিক করে এই যে এখান থেকে ইমেজটা ডাউনলোড করে নিতে পারেন। এখানে আপনার অ্যাড্রেসটা শো করবে, যে অ্যাড্রেসটা আপনি কানেক্ট করছেন। আর এটা ইমেজটা তারপরেও আপনি ডাউনলোড করে রাখেন, এটা মাঝে মাঝে এখন একটু ফেল আসতে পারে, তো আমরা আরেকবার ট্রাই করি। এরপরেও যদি হয় ফেচিং ইমেজ দিবেন। আচ্ছা, এটা হইতাছে না,
সবসময় দুজন করে গার্ড থাকে, এমনকি সে নিজে
আপনারা ব্রাউজার দিয়ে একবার ট্রাই করে দেখেন। আমি তো মেটামাস্কের ভিতরে ট্রাই করতেছি, আর না হলেও সমস্যা নেই। এই যে পোস্ট টু এক্স, এখানে ক্লিক করে জাস্ট পোস্ট করে দিবেন, আমাদের কাজ শেষ। আমরা প্রুফ অফ সাবমিট মানে প্রুফ অলরেডি সাবমিটেড, এটা অলরেডি সাবমিট করে দিছি। তারপর আমাদের আর কি কি কাজ আছে, মিন্ট অপশনে আসবেন। রাত্রেবেলা এখানে সময় দেওয়া আছে, এই যে আমাদের 0.009 ফি লাগবে, 0.009 বেস ফি লাগবে, ওই যে উপরে লেখা দিছে বেস ফি। আর 8 ঘন্টা 17 মিনিট পরে মিন্ট করতে পারবেন। হ্যাঁ, তার মানে রাত সাড়ে আটটায়, রাত 8:30 এটা মিন্ট করা যাবে। তারপরে এটাও মিন্ট করা যাবে, এটা ফ্রিতে পারবেন আর কি। ওই যে দেখেন ফ্রি প্লেস পাস, এটা ফ্রিতে মিন্ট করতে পারবেন। আর এটা আর কি এত ফি লাগবে, দুইটাই করবেন কিন্তু আমি বারবার বলে দিলাম, এই জন্যই আমি ভিডিওটা দিলাম। শেষ, আমাদের যে ইয়া অপশন মিন্ট যে নতুন অপশনটা আসছিল সেটাও শেষ। প্রুফ অপশনে আর কিছু আছে? প্রুফ অপশনে আমরা অলরেডি সাবমিট করে দিছি, এই যে সাবমিট প্রুফ, আর কোনো কিছু নাই, বাকি নাই। আর বাকি যেটা আছে টাস্ক অপশন থেকে আর কিছুই নাই।
আর এই যে সমস্ত গ্যাংস্টার,
ও complete task mint OG plus, যখন আপনি ওই যে মিন্ট করবেন, যেটা ইথেরিয়াম খরচ করে যেটা মিন্ট করবেন, ওইটা মিন্ট করার পরপরই এখানে কমপ্লিট লেখা উঠবো, আপনি জাস্ট কমপ্লিট করে এটা মিন্ট করে নেবেন।
এক্সট্রা ইনকাম করতে পারেন
এই টাস্কটা কমপ্লিট করে নেবেন। তারপর মিন্ট, ওই যে দ্বিতীয় যেটা আমরা প্রথমটা করলাম না 0.09 ফি দিয়ে যেটা করবো, আরেকটা আছে ফ্রি নিচে, ওইটাও করার পরে এটা কমপ্লিট করে নেবেন।
কয়েক বছরের ইনভেস্ট করে কিছুদিন আগে অ্যাপ্লিকেশন।
কমপ্লিট টাস্ক লেখা থাকবো, সাবমিট এখানে এটা আমরা অলরেডি কমপ্লিট করে ফেলছি, submit approve, just complete the টাস্কের উপর ক্লিক করবেন, ফেল টু সাবমিট প্রুফ। আচ্ছা এখন না হলে পরে করবেন, এখন সার্ভার একটু হ্যাং থাকতে পারে।
হচ্ছে নেকটার
তো এগুলা রান, এটা অলরেডি আমরা রান করতেছি, তো কমপ্লিট আমাদের অলরেডি হয়ে গেছে।
আপনি সেটা এবার আপনাকে বিয়ের ডাফ কলেজের সপু দলের মেম্বার।
আর এটা এখনও আসে নাই, তো আসলে আমি জানাই দিব।
আর এই সপু দল
তো এতটুকুই ছিল, সবাই কাজগুলো কমপ্লিট করে রাখেন।
পড়াশোনা করছে। তাছাড়া বিকি লরেন্সের খুব ভালো এবং